Honourable viewer, Professor Doctor Rafiqul Islam, আজকের ভিডিওতে আপনাকে সাদর আমন্ত্রণ। আমি মূলত নিউরোলজি, মেডিসিন এবং পুষ্টি নিয়ে প্র্যাকটিস করি এবং প্রতি মঙ্গলবারে একটা ভিডিও আপলোড করি সাধারণ মানুষকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলার জন্য। আমি ইদানিং একটু ধূমপানের বিভিন্ন যে কুফল নিয়ে কথা বলছি, অর্থাৎ ধূমপান শরীরের বিভিন্ন অংশে কি কুপ্রভাব ফেলে সেটা নিয়ে কথা বলছি। এই পর্যায়ে আজকে আমি কথা বলবো একটু যে effect of smoking on brain, অর্থাৎ ব্রেনের উপর এই ধূমপানের মানে খারাপ ইফেক্টগুলো কী কী হয় সেটা নিয়ে। ধূমপানে অনেকগুলো ম্যাটেরিয়ালস থাকে, কতগুলো গ্যাসিয়াস ম্যাটেরিয়ালস থাকে, হেভি মেটাল থাকে ইত্যাদি। যেমন ধরুন আপনার এর মধ্যে নিকোটিন থাকে, কার্বন মনোক্সাইড থাকে, ফর্মালডিহাইড থাকে, বেনজিন থাকে, heavy metal, lead, mercury, arsenic এগুলো থাকে। এই যে এগুলো যে আমি এখানে মেইনগুলো বললাম আর কি, আরও অনেক আছে, অ্যারাউন্ড টেন থাউজেন্ড মানে করোসিভ এলিমেন্ট থাকে, এর মধ্যে অনেক কার্সিনোজেনও থাকে। এইগুলো মানে ধূমপান ব্রেনের উপর এফেক্ট করে, সেটা ডিপেন্ড করে দুটো মানে ফ্যাক্টরের উপর। এক নম্বর ফ্যাক্টর হলো সে কী ধরনের ধূমপান করছে এবং সে কতদিন থেকে ধূমপান করছে, কত পরিমাণে ধূমপান করছে তার উপরে। ব্যাপারটা যাই হোক না কেন, এফেক্টগুলো কী কী হয়। যেমন ধরুন কার্বন মনোক্সাইড ধূমপানের মধ্যে যেটা থাকে, ধূমপান করলে কার্বন মনোক্সাইড যায়, কার্বন মনোক্সাইড ব্রেনের মধ্যে যে এটা অক্সিজেনের সাথে বাইন্ডিং করে এটা ব্রেনের বড় ধরনের ক্ষতি করে থাকে। এক নম্বর কাজ করে থাকে হাইপোক্সিয়া করে থাকে, অর্থাৎ ব্রেনের এটা অক্সিজেন সাপ্লাই কমে যায়। কমে দিলে কী হয়, ব্রেন সেল ইঞ্জুরি হয়ে যায়। সেল ইঞ্জুরি হলে অনেক সমস্যা হয়ে যায়। কী হয়, ইরিটেবিলিটি বাড়ে, anxiety, nausea, depression, irritability, excitability, mental disturbance ইত্যাদি। যেমন ধরুন নিকোটিন যদি থাকে, নিকোটিন কী হয়, ব্রেনে যাওয়ার সঙ্গে সঙ্গে খুব কুইকলি ব্রেনে গিয়ে ডোপামিনটাকে এটা বাড়িয়ে দেয়। ডোপামিন ব্রেনে চলে গেলে রিল্যাক্সেশন ফেজ হয়, কিন্তু এটা অ্যাডিকশান তৈরি হয়। অ্যাডিকশান এবং ডিপেন্ডেন্সি, এখান থেকে সে বের হতে পারে না। এই যে আমরা সিগারেট ছাড়তে বলি, সে যে পারে না, কেন পারে না? এই কারণেই সে পারে না। এরপরে কি হয়, এই যে ডিপেন্ডেন্সি হতে হতে একসময় কী হয়ে যায়, তার মধ্যে অনেক খারাপ লাগাগুলো কাজ করে থাকে। সে দেখা যায় সেক্সুয়ালি ডিসেবল হয়ে যায়, তার দেখা যায় রাতে ঘুম কমে যায়, তার মেন্টাল সাপ্রেশন হয়ে যায়। এগুলোর কারণে তার শরীরের উপর অনেক কুপ্রভাব পড়ে। এর কারণে যদি লং টাইম এফেক্ট করে থাকে, তাহলে দেখা যায় ব্রেনের যে বিভিন্ন অ্যাক্সিসগুলো থাকে, brain heart axis, brain liver axis, brain lung axis, brain gut axis, এগুলো সব ইন্টারাপ্টেড হয়ে যায়। ফলশ্রুতিতে দেখা যায় অনেক সময় নিউরো ইনফ্লামেশন হয়। নিউরো ইনফ্লামেশন হলে কী হয়, নার্ভ সেলগুলো ডিস্ট্রয় হয়ে যায়, এখানে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়, ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। এবং অনেক সময় দেখা যায় ব্রেনের কর্টিক্যাল এবং সাবকর্টিক্যাল, অর্থাৎ ব্রেনের বাইরের এবং ভিতরের যে মাসগুলো থাকে, কন্টেন্টগুলো, গ্রে ম্যাটার, হোয়াইট ম্যাটার, এগুলো কমে যায়। কমে গেলে কী হয়, ব্রেনের কগনিটিভ ফাংশন কমে যায়, মেমোরি ডিস্টারবেন্স হয়ে যায়, আলঝেইমারের মতো খারাপ রোগ হয়ে যায়, পার্কিনসনের মতো রোগ হয়ে যায়। অর্থাৎ দেখা যায় যে সে ফলশ্রুতিতে once upon a time long standing খেলে পড়ে অনেক স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়ে যায়। এই স্বাস্থ্য ঝুঁকি থেকে বের হতে গেলে আমাদেরকে ধূমপান ছাড়তে হবে। ব্রেনকে যদি ভালো রাখতে চাই, স্বাস্থ্য সম্পর্কে আমাকে সচেতন করছি এ কারণে যে ব্রেন ভালো রাখলে আপনি এই সমস্ত অসুখ থেকে মুক্তি পেতে পারেন। অনারেবল ভিউয়ার, আমার ভিডিওটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।